আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে যে ফুল থেকে ফল হওয়ার পরে চার পাঁচ দিন বা সাত দিন বা চোদ্দ দিন এমতো সময় অবস্থায় ফুলের ফল পচে যাচ্ছে, এর কারণ ও করণীয়। তো শীতকালে যারা লাইটিং করেছেন, বিশেষ করে শীতে এই সমস্যাটা সবচাইতে বেশি দেখা দেয়। শীতকালে শীতকালে আপনারা যারা লাইটিং করেছেন, দুটো সমস্যা মানুষের দৃশ্যমান হয়েছে। এক হচ্ছে যে ফুল অনেক কেটে গিয়েছে, মানে ফুল ফুটে ফল হওয়ার পরে অনেক বাগান পরিচর্যা করার আগেই বা পরিচর্যা করবে কি এটা বুঝতে সুঝতে যেয়েই যাওয়া যাওয়ার আগে পড়ে গিয়েছে। তো এখন আবার একটা সমস্যা দেখা যাচ্ছে, এই যে ফল, এই ফল এই পচে, মানে একেবারে এই নিচের পাশতে পচে পোকা হয়ে পড়ে যাচ্ছে পুরো জমিটা। এর করণীয় কি? তো মূলত এর করণীয় দরকার ছিল, যেদিন আপনারা ফুল ভেঙেছেন ওই ভাঙার পর পরই আপনাকে একটা স্প্রে করার প্রয়োজন ছিল, একটা ছত্রাকনাশক তরল, যে কোনো কোম্পানির একটা মানসম্মত যে কোনো একটা কোম্পানির প্রোপিকোনাজল প্লাস কম্বাইন্ড ডাইফেনোকোনাজল এই গ্রুপের ওষুধ পার ষোলো লিটারে পঁচিশ মিলি করে, আর এর সাথে একটি হানামাছির জন্য profenofos plus combined difenoconazole, profenofos plus lambda cyhalothrin গ্রুপের এই গ্রুপের একটি কীটনাশক দিলে এই সমস্যাটা হতো না। আমাদের এই বাগানটা প্রায় দশ বিঘে জমি, এই বাগানে আমাদের এই সমস্যা নেই, কিন্তু অন্যান্য কৃষক ভাইরা আমাকে ফোন দেয়, আপনারা ফোন দিয়ে আমাকে অনেকেই বলছেন যে ভাই আমার ফল দাঁড়িয়ে গেছে, ফুল ভেঙে দিয়েছি, চার পাঁচ দিন সাত দিন বা দশ দিন পরে যে ফল একদম নিচে দেয় গুটি, একদম গুটি হওয়া ফল এই নিচের থেকে পচা শুরু পুরো ফলটাই পচে যাচ্ছে। তো মূলত আপনারা এর পরবর্তী যে ফুলগুলো আসবে এই ফুলের জন্য, এই পচার জন্য আপনারা অবশ্যই আগে থেকে স্প্রেটা করে নেবেন, যা যা বললাম তাই তাই করে নেবেন অবশ্যই। আর একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে ফলের এই পাকনা পচা, এই যে এই পাকনা পচা, এই ট্রিটমেন্টটা করলে আপনার পাকনাও পচবে না ইনশাল্লাহ। আর এই এই যে যে কীটনাশক বা যে ছত্রাকনাশকের কথা আপনাদেরকে বললাম, এটা করে আমাদের রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদেরও রেজাল্ট হবে। আর এসব বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ, এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এই যে মধ্যে দেখো, এই জায়গাতে মনে হয় কোনো কিছুতেই পোকায় বিন করেছে, করার পরে এটা পচে যাচ্ছে বা ছোট হয়ে যাচ্ছে, যেমন এই একটা এই সমস্যা আমাদের এই বাগানে ছিল, আমরা স্প্রে করে ওইটা আর নেই আমাদের বাগান। হাতে গুনে দুই এক জায়গায় হয়তো বা দুই একটা থাকতে পারে, দশ বিঘা জমি তো। তো আপনারা এই সেম একই ট্রিটমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট আসবে আশা করছি। ভাই এই দেখেন আমাদের এটা পচা শুরু হয়েছিল, কিন্তু এটা সেরে গেছে আলহামদুলিল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।